কানের লস সাধারণত বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে আমরা একটা বলি কন্ডাক্টিভ লস, একটা হচ্ছে মিক্সড লস, একটা হচ্ছে সেন্সরিনিউরাল লস। কন্ডাক্টিভ লস সাধারণত কানের মধ্যে যদি ওয়াক্স বা কোনো ফরেন বডি থাকে বা কোনো কিছু আটকে যায়, সেক্ষেত্রে কন্ডাক্টিভ লস হয়। অনেক সময় আমাদের অনেক রোগীর কান পেকে যায়, কানের মধ্যে খৈল জমে, পুঁজ পড়ে। এই টাইপের লসগুলিকে সাধারণত আমরা প্রাইমারিলি অনেক রোগী ভালো হয়ে যায় ডাক্তারের সেবা নিলে, কোনো সার্জারির মাধ্যমে বিভিন্ন কারণে ভালো হয়ে যায়। সাধারণত মিক্সড লস বা সেন্সরিনিউরাল লস, সেন্সরিনিউরাল লসটা হচ্ছে পার্মানেন্ট লস। এটা বিভিন্ন কারণে হয়। এর মধ্যে অনেক সময় বাচ্চা যদি জন্মগতভাবে জন্মের সময় খিঁচুনি হয়, আইসিইউতে থাকে, নিউমোনিয়া হয়, হাঁপানি হয়, টিবি রোগ হয়, টাইফয়েড হয়, এইসব রোগের কারণে অনেক সময় সেন্সরিনিউরাল লস হয়ে থাকে। সেন্সরি সেন্সরিনিউরাল লস বা পার্মানেন্ট লস যেটাকে বলা হয় জন্মগত বধির, এই রোগগুলি হইলে সেক্ষেত্রে পরিত্রাণের জন্য হয়তো পার্মানেন্টলি হিয়ারিং এইড ইউজ করতে পারে, নতুবা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে ককলিয়ার ইমপ্লান্ট ডিভাইস ব্যবহার করতে পারে। ককলিয়ার ইমপ্লান্ট ব্যবহার করলে বাচ্চা মোটামুটি স্বাভাবিক জীবনে ফেরত আসে। আর যারা ককলিয়ার ইমপ্লান্ট ডিভাইস বা একেবারে শুনে না, তাদের জন্য হয়তো ককলিয়ার ইমপ্লান্ট, যারা কিছুটা শুনে তাদের জন্য হিয়ারিং এইড দিলেও কাজ করে। এবার হচ্ছে যাদের বয়সের পরে আঘাতজনিত কারণে অনেক সময় মানুষ কম শুনতে পারে, সেক্ষেত্রে একজন ডাক্তারের চিকিৎসা সেবা নিলে, একজন নাক কান গলা ডাক্তারের চিকিৎসা নিলেই উনি সুস্থ হয়ে যেতে পারেন। এখন প্রাইমারিলি আমরা কি করতে পারি যারা কানে কে পরিত্রাণের জন্য? কান না খোঁচানো, কানের মধ্যে তেল না দেওয়া বা কোনো কিছু না দেওয়া, আঘাত না না লাগা, এগুলি সাধারণ কিছু মেনে চলে কান কটন বাড দিয়ে কান খোঁচানো থেকে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি, কটন বার ইউজ করার কারণে কটন বারের লেগে আঘাত লেগে কানের পর্দা ছিঁড়ে যেতে পারে, কানের ভিতরে নার্ভগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, অসিকল চেইন যেটা আছে অসিকল চেইন নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে পার্মানেন্ট লসেরও সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে।
আপনার নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ রাসেল।
আমি এটার সাথে যুক্ত করব, সেটা হলো সেন্ট্রাল হিয়ারিং কেয়ার সেন্টার, এই প্রতিষ্ঠানের আপনি রয়েছেন এবং এই এই প্রতিষ্ঠানের প্রোপাইটার। আপনার এখানে কী ধরনের পেশেন্টগুলো সাধারণত মেশিন নিতে আসে সেটা যদি আমরা জানতে পারি তাহলে আসলে আমাদের সুবিধা হবে যে সামনে চলতে।
সাধারণত মেশিন নিতে আসে হচ্ছে যারা ডাক্তাররা আমাদের কাছে টেস্ট করে যখন ডাক্তারদের কাছে যায়, যাদের পার্মানেন্ট লসের ঝুঁকি থাকে, যেই লস সাধারণত সার্জারি বা মেডিসিন দিয়ে সমাধানের কোনো সুযোগ থাকে না, তখন সর্বশেষ চিন্তা হিসেবে ডাক্তার হয়তো বা হিয়ারিং এইড ইউজ ইউজ করার জন্য বলতে বলে থাকেন। হিয়ারিং এইড জিনিসটা কি? হিয়ারিং এইড জিনিসটা হচ্ছে যিনি ওই জায়গাটা যতটুকু কম শোনেন ততটুকু অ্যাপ্লাই অ্যাম্পলিফাইং করে শব্দটা ওনার কানে পৌঁছায় দেওয়া। এতে হয় কি, যেটুকু কম শুনে, আমরা যেমন চশমা ব্যবহার করি, চশমা কখন ব্যবহার করি? যখন আমরা চোখে দেখি না, তখন ওইটুকু যেটুকু গ্যাপ আছে সেইটুকু গ্যাপ কাভার করার জন্য চশমা ব্যবহার করি। ঠিক কানে যতটুকু কম শুনে ওই গ্যাপটুকু কাভার করার জন্য একটা হিয়ারিং এইড ব্যবহার করি। হ্যাঁ, হিয়ারিং এইডের ক্ষেত্রে বিভিন্ন দামের হিয়ারিং এইড এখন হয়। অনেকে আমরা এখন ফেসবুকে অনলাইনে চাপ দিলেই দেখি যে সাতশো টাকা আটশো টাকার হিয়ারিং এইড ব্যবহার করা, মানে অনলাইনে ইয়াতে চলে আসে। এগুলি দেখে মানুষ খুব প্রতারিত হয় এবং এই মেশিনগুলি মানুষের ক্ষতি করে। ক্ষতি করে। এটা জাস্ট একটা অ্যাম্পলিফায়ার, এটার কোনো সিগন্যাল প্রসেসর নাই। একটা ডিজিটাল হিয়ারিং এইড বা প্রোগ্রামেবল হিয়ারিং এইড এগুলো অনেক দামি। যখন একটা পেশেন্ট বা একটা কাস্টমার যখন দেখে যে অনলাইনে এত কম টাকা দিয়ে পাইছি, আপনাদের টাকা কেন এত দাম বেশি, এটা হচ্ছে একটা রিচার্জের প্রোডাক্ট। এই এই প্রোডাক্টটা তৈরি করতে এটা ব্রেইনের সাথে কানেক্টেড, একটা পঞ্চ ইন্দ্রিয়ের একটা অন্যতম ইন্দ্রিয়। কানকে অবহেলা করার কোনো মানে নেই। পঞ্চ ইন্দ্রিয়র একটা ইন্দ্রিয় আপনি পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন না। এটা কিনতে হলে এটা মিনিমাম একটা অ্যামাউন্ট খরচ করা দরকার। এটা সারা দুনিয়ার মানুষের জন্যই এটা করা। এই এই প্রোডাক্টগুলি একান্ত কোনো আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট না, সারা বিশ্বব্যাপী একই দামের, একই মানের, একই স্ট্যান্ডার্ড মেনটেন করে, একই প্রোটোকল মেনটেন করে এই হিয়ারিং এইডগুলি দেওয়া হয়।
এগুলো কোনো সাইড এফেক্ট, তুলনামূলকভাবে কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা?
সাইড এফেক্ট সাইড এফেক্ট বলতে সাইড এফেক্ট আছে নাই, কার কি হিয়ারিং এইড নির্ধারণ করা হবে সেটা একজন অডিওলজিস্ট বা একজন এই ডাক্তার এটা বুঝতে পারবে যে কার কোন ধরনের হিয়ারিং এইড লাগবে।
স্পেশালিস্ট।
হিয়ারিং।
আপনারা দেখছেন An Banglar News.